শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা জগন্নাথ দর্শন দিয়ে শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল 6:15, মানে 6:15। তো দেখতেই পাচ্ছ বুবলা স্নান করে জগন্নাথ দেবকে শয়ন থেকে উঠিয়ে একটু জল বাতাসা দিয়ে স্কুলে চলে গেল। আর এই যে মিঠুমা আজকে সকাল সকাল চলে এসেছে আবার। আর আমি সকাল সকাল ঘরের কাজগুলো সেরে নিয়েছি, তারপর কয়েকটা কাচাকুচি ছিল সেগুলো করে নিলাম, কারণ চটপট করে স্নান সেরে নেবো। আর তোমরা তো জানো যে রথের দিন থেকে এখন জগন্নাথ দেবের সেবা চলছে, তো রান্না বান্না করতে হবে। তো সকালবেলা উঠে যেরকমটি প্রত্যেকদিন বাসি কাপড় ছাড়ি সেরকমই ছেড়ে সমস্ত কাজগুলো করি, কিন্তু তারপর স্নান টান করেই রান্নাটা করছি। তো চলো, মা তো তরকারিগুলো কেটে দিয়েছে, আমি চটপট করে এখন স্নানটা সেরে নিই। একে রামে রক্ষে নেই, তারপর আবার সুগ্রীব দোসর। স্নান করে এলাম, দেখছি কারেন্ট চলে গেছে। আর কারেন্ট চলে যাওয়া মানেই তো মানে কি বলবো, আর সত্যি কথা বলতে কি এখন গরমটাতে না কারেন্টটা খুব ডিস্টার্ব দিচ্ছে। তো কারেন্ট না হলে পাম্প চলবে না, পাম্প না চললে পরে পুজোর জল পাবো না, তো সে কারণে কুয়ো থেকেই জল তুলতে হলো। তো মাও স্নান টান করে নিয়েছে, পুজো করবে। তো এই যে দড়ি বালতি সমস্ত কিছু সরিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও একটা ছুপি ছুপি বোধ, মানে কুয়োতলায় আসবে না, জল তুলবে না, ছোঁয়া পড়ে যাবে এই আর কি। তো আমাকে বললো তুই জলটা তুলে দে, তো এখন আমি জলটা তুলে দিলাম। তো মা যে আমাদের ঠাকুর ঘরের নিত্য পুজো সেটা করে নেবে, আর আমি জগন্নাথ দেবকে যে ভোগ দেওয়া সেটা একটু দিয়ে নেবো, তারপর রান্না বসাবো। তো চলো বন্ধুরা, পুজো জোগাড় করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। বাংলাদেশ থেকে ফাতিমা দিদিভাই লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার রান্না বান্না দেখতে, তোমাদের বাড়ির নিয়ম আচার আর পুজো পাশা দেখতে আমার খুব ভালো লাগে। আমরা পরিবারের সবাই মিলে তোমার ভিডিও দেখি। Thank you so much Fatema দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের এই কমেন্টগুলো আমার মনোবল অনেক বাড়িয়ে দেয়।
তো পুজো হয়ে গেছে আর কলের জল চলে এসেছে। তো চলো রান্নাঘরে কিছু একটা রান্না বসিয়ে দিই, তারপর জলটা নিয়ে নেবো।
তো এখানে ভাত বসিয়ে দিয়েছি আর দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ভাজাগুলো, এখানে 5-6 রকমের ভাজা কাটা হয়েছে, পটল, কাঁচা কলা, তারপর কাঁকরোল, ভেন্ডি, আলু আর শাক, এগুলো হচ্ছে ভাজা। আর এটা একটা রসা করব, এখানে পেঁপে, কাঁচা কলা, আলু, পটল দিয়ে আর বেসনের বড়া করে একটা রসার মতো করে করব নিরামিষ। আর যেহেতু স্নান টান করে রান্না বসাচ্ছি তার জন্য না অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো দেখো এখন 11:30 বেজে গেছে আর চলে এসেছে কলের জল। তো এখন চটপট করে আমি জলগুলো নিয়ে নিচ্ছি। আর এত রোদ গরম দিয়েছি যে তোমাদের কি বলবো জানো তো, বৃষ্টি হচ্ছে না হওয়া নয়, মাঝের মধ্যেই বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা না কমছে না। এই বছরের ওয়েদারটা মানে এত কি বলবো, অনেক দিন মানে অনেকদিন মানে কি আমি সারা জীবনে হয়তো কখনো এরকম ওয়েদার পাইনি এবছরকার মতন। তো যাই হোক চলো, এখনো পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি, জগন্নাথ দেবের প্রসাদটাও পড়ে আছে, ভাবলাম ওইটা খেয়ে একটু জল খেয়ে নেবো, তারপর রান্না বান্না করবো। তো সেটা তো আর হলো না। তো আমার এখন কলের জল নেওয়া হয়ে গেল। কিছু কিছু নিয়ম আছে আমাদের বাড়ির যেগুলোর সাথে আজও পর্যন্ত নিজেকে খাপ খাওয়াতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, যেরকমটি হচ্ছে ছোঁয়াছুত, সত্যি কথা বলতে কি জাত পাত ছোঁয়াছুত এগুলো আমি মন থেকেই মানতে পারি না। যখন থেকে স্কুল কলেজে পড়তাম তখনও আমি দেখেছি আমরা একসাথেই সবাই মিলে স্কুলে টিফিন শেয়ার করতাম, একসঙ্গে এক ক্লাসে বসে পড়াশোনা করেছি। সুতরাং এই এখন মানে বড় হয়ে এই বয়সে এসে আমি আর ওই জাতপাতগুলো মানতেই পারি না। কিন্তু আমার শাশুড়ি মায়ের বা আমার শাশুড়ি মায়ের মতো আরো অনেক এরকম বয়স্ক মানুষ আমাদের আশেপাশে আছে যারা এগুলো খুব বেশি মানে। তবে হ্যাঁ, একটা কথা ঠিক যে পরিষ্কার পরিচ্ছন্নতাটা মানতে হয়, যে কোনো মানুষ যদি অপরিষ্কার থাকে তো সেটা ঠিক না, কিন্তু শুধুমাত্র সে অন্য জাত বলে তাকে ছোঁয়া যাবে না, তার জলে পা দেওয়া যাবে না, এইরকমটা একদমই করা উচিত নয়। তো দেখো এখানে আমার ভাজাভুজিগুলো করা হয়ে গেছে, এরপর আমি শাকটা চাপিয়ে দেবো। আমি আসলে কি বলতো খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করছি, কারণ রান্না বসাতে বসাতেই না আমার 11:30 বেজে গেছে, তোমাদের তো বললামই। আর একটার মধ্যেই তো রান্না চাই। তো জগন্নাথের ভোগ দিতে একটু দেরি হয়, কারণ বুবলা স্কুল থেকে আসে, তারপর একটু বসে ফ্রেশ হয়, তারপর ভোগ দেওয়া হয়। কিন্তু বুবলার বাবা তো একটার মধ্যেই আসে, তো ঠাকুরের ভোগটা আমি আগে সাজিয়ে নিই, তারপরে ও খাবারটা খেয়ে নেয়। তো সে কারণেই না রান্নাটা তাড়াতাড়ি করি। তো এখানে রসাটাতে নিরামিষ আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বড়াগুলো বেসনের বড়া করেছিলাম, তারপর একটু গরম জল দিয়ে দিলাম। তো এরকম নিরামিষ সব পাঁচমেশালি সবজি দিয়ে পরে ঝোলটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর সত্যি কথা বলতে কি, ভক্তি ভরে তুমি যেটাই ঠাকুরকে নিবেদন করবে সেটাই কিন্তু ঠাকুর গ্রহণ করে।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এখন বাজে হচ্ছে 12টা। তো চলো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিই। তারপরে কালকের ভিডিওটা, রথের ভিডিওটা এখনও এডিট করিনি, ওইটা কিছুটা এডিট করে নেবো। আর বুবলার তো আজ থেকে টাইমিং চেঞ্জ হয়ে গেছে, ও অনেকটা বেলা করে আসবে, মানে 1টা 10-15 করে মনে হয় ছুটি হবে। তো আস্তে আস্তে সেই 1:30 2টো বেজে যাবে। তো বুবলা আসার পর বুবলা বলে গেছে, মামি আমি জগন্নাথ দেবকে দুপুরের খাবারটা খাওয়াবো, ভোগ দেবো। তো না এলে তো আর হবে না। তো চলো একটুখানি বসি গা আর ভিডিওগুলো এডিট করে নিই গা।
তো তোমাদের তো বললাম যে একটু বসে ভিডিওটা এডিট করে নিগা, কিন্তু দেখো কাজের শেষ নেই। তারপর মনে পড়ছে কাপড় জামাগুলো শুকিয়ে গেছে। তো কিছুগুলো শুকিয়ে গেছে ভেবেছিলাম, আর কিছুগুলো ভেবেছিলাম ভিজে আছে, কিন্তু এখন তুলতে এসে দেখি মোটামুটি সবগুলোই শুকিয়ে গেছে। তো সেই জন্য এখন কাপড় জামাগুলো তুলে নিই, কারণ যে হারে রোদ দিয়েছে তাতে করে না কালারটা ফেড হয়ে যায় রঙগুলো দেখবে তুমি বেশিক্ষণ রোদে থাকলে না, যদিও উল্টো করে মেলা হয় তারপরেও। তো সেই জন্য চলো কাপড়গুলোই তুলে নিই। তো একবারে সঙ্গে সঙ্গে ভাঁজ করে নেবো, কারণ আমি না কাপড়গুলো তুলে আর সঙ্গে সঙ্গে ভাঁজ করি না, এত আলিশ আসে না, মনে হয় একটু বসে যায় একটু বসে যায়, কিন্তু এতে করে কি হয় জানো, একদম সন্ধে কি একদম রাত হয়ে যায়, আমার কাপড়গুলো আর গোছানো হয় না। আর এখন তোমার ওই ঘরটাতে জগন্নাথ দেবকে রাখা আছে, এবার সন্ধে দিই, টাইমে টাইমে ভোগ দিই। তো এরকম যদি জামা কাপড় না গুছিয়ে এক জায়গাতে ঢিপ করে রাখা থাকে তো কিরকম লাগে দেখতে, তাই না? নিজেরই দেখবে মনটা কিরকম লাগে, অপরিষ্কার অপরিষ্কার লাগে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে তোমার 1টা বাজতে গেল, কিন্তু বুবলা তো আজ বললামই তোমাদের যে একটু লেটে আসবে। তো আমি ঠাকুরকে ভোগ সাজিয়ে দিয়েছি। তো একটুখানি চুলটা খুলি, কারণ সেই যে সকালবেলা স্নান করে চুলটা বেঁধেছি, তারপর আর চুলই খোলা হয়নি, কারণ গরমে আমি একদম চুল খুলে থাকতে পারি না। আর একটার পর একটা একটার পর একটা কাজ তো লেগেই আছে, তোমরা তো দেখলেই। তো দেখো এখানে আমি জগন্নাথ দেবকে ভোগ সাজিয়ে দিয়েছি, আর বুবলা স্কুল থেকে চলে এসেছে, তো বুবলা এখন ঠাকুরকে একটু ভোগ দিয়ে দেবে।
তো বন্ধুরা ভোগ দেওয়া হয়ে গেছে। এবার বুবলা বাবা তো খেয়ে দিয়ে ডিউটি চলে গেল, একটু দেরিই হলো কারণ বুবলার স্কুল টাইমটা বললামই তোমাদের চেঞ্জ হয়ে গেছে, একটু লেটে এলো সেই কারণে। তো যাই হোক বুবলা এখন খেয়ে নেবে, তারপর এখন বাজে হচ্ছে 9টা। তো সেই দুপুরের পর তোমাদের সাথে এই এখন আমি একটু কথা বললাম, কারণ হচ্ছে আজকে বুবলার টিউশন ছিল আর আজকে ম্যাম নিয়ে যেতে বলেছিল ফোনটা। তো তোমরা হয়তো নয়েজ পাচ্ছ ফ্যান চলছে, কারণ এত গরম না যে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। তো যাই হোক, সন্ধ্যাবেলাতে একবার সন্ধে দিয়ে ফল মিষ্টি দিয়েছিলাম জগন্নাথ দেবকে, আর খাবার করা হয়ে গেছে রাত্রের ডিনার। তো ডিনারে আজকে কি ভোগ করেছি চলো তোমাদেরকে দেখাবো। এই দেখো তা কোল্ড ড্রিঙ্কস এনেছি। তো ওটাই আজকে রাত্রে ভোগ লাগাবো। তো সেওয়ার পায়েসটা হয়নি, ওটা চটপট করে করে নিয়ে তারপর ভোগলা পরে নে, তারপর 9:30টার সময় জগন্নাথ দেবকে ভোগ দেবো।
তো এখানে দেখো সাবার পায়েস করেছি আর পরোটা, আর তোমার এখানে হচ্ছে আলুর দমটা করবো। আলু সেদ্ধ করা আছে, মশলাও করা আছে, বেশিক্ষণ লাগবে না। তো এইভাবেই সারাদিন ঘরের কাজ নিয়েই কেটে যায়, একটার পর একটা একটার পর একটা রুটিন ওয়াইজ কাজ লেগেই আছে। তো এখন দেখো রাত্রি বাজছে 10টা, এখানে আমি খাবার সাজিয়ে দিয়েছি আর বুবলা এখন জগন্নাথ দেবকে রাত্রের ভোগটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভালো লেগেছে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। টাটা।